এক একজন ঠাকুরের কি সুন্দর কি সুন্দর ড্রেস বানায়। হ্যাঁ,
হ্যাপি অ্যানিভার্সারি.
এবার দাঁড়াও, আমিও একটা জিনিস বানিয়েছি।
ও
এইটাকে এটার সঙ্গে জ্বালিয়ে এটাকে পোড়াও।
Tissue paper
এ ও এইটা বানালি তখন বললি যে মা ঘরে আসবে না, দেখি
কি ইউজ মি.
ইউজ করো।
ফটো পড়ে যায় না জানো।
হ্যালো এভরিওয়ান, আমার আরেকটি নতুন ব্লগে সকলকে স্বাগত। আজ এগারোই মার্চ, আমাদের অ্যানিভার্সারি। তা সকাল থেকে টুকটাক করে কি করি না করি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। যদিও ছেলের এক্সামের জন্য কোথাও সেরকম ঘুরতেও যাব না বা সেইভাবে সেলিব্রেট করবও না, তা আপনাদের সঙ্গে শেয়ার করছি সারাদিন কি করছি না করছি। রান্নাঘরে এসেছি, এখন রান্না করব। আজ রান্না করব, আজকে মঙ্গলবার নিরামিষ, আজকে রান্না করব পনির আর চাল ভিজিয়ে রেখেছি, পোলাও করব। আমি এদিকে রান্না করছি আর এদিকে অভ্র এখন মশলা সোডা বানাবে। ওর হাতের মশলা সোডা খেতেও ভালো লাগে, পরিমাণ একদম ঠিকঠাক থাকে, আমরাও অতটা পারি না ভালো বানাতে। আর আমি দিলাম ছেলের বানানো।
Thank you বেবি. ভালো হয়েছে, টেস্টি।
আর জল দিয়ে নিবে,
না।
তুই কখন খাবি? তুই তো ঘেটেই যাচ্ছিস।
ঘুরিয়ে নি।
আমারটা আমি নিয়ে নিই।
চামচ চামচ ধরো।
আজকে দুপুরের খাবার পোলাও আর পনির। এদিকে সজীব অভ্র খেতে বসে গেছে।
হুম।
তৈরি হয়ে নিয়েছি, যাব একটু স্কন মন্দিরে। স্কন মন্দিরে কিছুক্ষণ কাটিয়ে আসি। সন্ধ্যা আরতিটা যত সম্ভব দেখতে পাবো না, অনেকটাই টাইম হয়ে গেছে। ঠাকুর দর্শন করে আসবো। তুই রেডি? অভ্র পাপা এখনও তৈরি হচ্ছেই। হলো
হয়েছে।
অভ্র তৈরি হয়ে বসে আছে। চলো ব্রো, আমি একটু বেরিয়ে যাই, পাপা আসুক।
গাড়িতে আমি নিয়ে গেলাম, তারপর আমি দেখবো।
গাড়ি থেকে তাহলে একটা জাম্পার আছে, এটা ওয়াশ ওয়াশ।
চলে এসেছি ইসকন মন্দিরে।
কি সাজাইছে বললাম?
রং খেলা দোল উৎসব উপলক্ষে সাজানো মনে হয়, লাইটিং টাইটিং।
না না, এগুলো ছিল তো।
না, শিবরাত্রির সময় তো এটা ছিল, কিন্তু এই লাইটগুলো ছিল না মনে হয়, মনে পড়ছে না আমার। এসে আর সন্ধ্যা আরতিটা দেখতে পারিনি। তা মন্দির ঠাকুর দর্শন করে মন্দিরের চারপাশ দিয়ে পরিক্রমা করে নিচ্ছি। ঠাকুর দর্শন করে নিয়েছি, পরিক্রমাও করে নিয়েছি। এবার বাইরে বেরিয়ে যাব। খুব একটা লোকজন আর নেই, সন্ধ্যা আরতি হয়ে গেছে যেহেতু। মেন মন্দিরের পাশেই আরও কয়েকটা মন্দির আছে দেবী দেবতাদের, সেই মন্দিরগুলোই দর্শন করে নিলাম। মোমো নিয়ে নিয়েছি,
খেলাম না, চামড়া খেলাম।
বেরিয়ে যাচ্ছি। চলে এসেছি ইসকন থেকে। এসে আসার সময় আইসক্রিম নিয়ে আসা হয়েছে, এরা তো খাওয়া শুরু করে দিয়েছে। এই আমার সজীবেরটা ফ্রিজে রেখে দিলাম। অ্যানিভার্সারি আমাদের, কিন্তু আমার ছেলের শখ, আমরা দুজন মিলে একটা কেক কাটবো। তা একটা ছোট কেক আনা হয়েছিল এগলেস, সেই কেকটাই এখন কাটবো ছেলের শখ মেটাতে।
হুম, কাটো। হ্যাপি অ্যানিভার্সারি, হাততালি দে।
কি হবে দিব?
ধরে আছে প্রথমে।
তা আগে দিয়ে দিদি।
হ্যাঁ, দিব গিফটটা।
আমি
Competition. Happy anniversary.
ধরো।
Thank you, thank you.
Welcome, welcome.
যদি দে বাকি দিব না।
ওটা
Happy anniversary.
Anniversary শেষ হওয়ার পর।
Thank you বলতে লাগবে।
না, thank you কেন? ওরও তো অ্যানিভার্সারি, তার জন্য কেকটা তুমি খাও, ঠিক আছে?
হুম হুম।
খাওয়াস, এটা পরে খাওয়াস। খাবো।
চামড়া
খাবো।
ওদেরকেও কি খাওয়াইতে লাগবে নাকি?
না না,
হ্যাঁ, বার্থডে তো না।
খাইলেই হবে, তুই খাওয়া মানেই সবার খাওয়া, ঠিক আছে?
আগে ব্যাংকের থেকে আমার খাওয়াটাই ভালো।
চকলেট খাবি? চকলেট খাবি? পাপা আর আমাকে এখানে এই হয়ে যাবে। এই ছিল আমাদের অ্যানিভার্সারির সারাদিনের ছোট্ট একটা ব্লগ, যা আপনাদের সঙ্গে শেয়ার করলাম।
না, আমরা এখন কিনেছি।